দেখতে পাচ্ছেন একদম র এপেল সিডার ভিনেগার। এখন আপনারা হয়তো বলতে পারেন যে এগুলো আমি দোকান থেকে কিনে নিয়ে আসছি, কিন্তু না, এটা কিন্তু আমার হাতের তৈরি এপেল সিডার ভিনেগার। আমি দুইটা বোতল আমি অর্ডার করেছিলাম একটা পেজ থেকে, ওনারা আমার থেকে পার লিটার 750 টাকা করে নিয়েছিল, তার মানে দুইটা বোতল নিয়েছিল 1500 টাকা। এবং আমি এই দুইটা ইউজ করার পরে আমি বুঝতে পারি যে আসলে তারা আমার থেকে এতগুলো টাকা নিলেও প্রোডাক্ট কিন্তু খুব একটা ভালো ছিল না, একদম খারাপ না। তারপর আমি ভাবলাম যে কেন নয় আমি নিজেই তৈরি করি। তারপরে 1 কেজি আপেল নিয়ে এসে আমি এক মাস আগে, 1 মাস 10 দিন আগে আমি নিজে ভিনেগার তৈরি ট্রাই করি এবং আমি এই ভিনেগারগুলো প্রস্তুত করি। এবং আমি সত্যি আমি নিজে ট্রাই করলাম, এখন আমি যে কিনে এনেছিলাম তার থেকে অনেক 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 গুণ ভালো এপেল সিডার ভিনেগার আমি ঘরে তৈরি করেছি। তাহলে কি দরকার ছিল 200 টাকার আপেল দিয়ে যদি আমি এরকম 4টা বোতলের এপেল সিডার ভিনেগার তৈরি করতে পারি, তাহলে কেন আমি একটা বোতল 750 টাকা দিয়ে কিনবো? দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আমার কিন্তু প্রস্তুত এখনও কিন্তু অনেকগুলো এপেল সিডার ভিনেগার এখানে আছে। আমি পুরো প্রস্তুত প্রণালী কিন্তু আমার ইউটিউবে দিয়েছি এবং আরেকটাতে দেখতে পাচ্ছেন আমি আবার নতুন করে এই করছি। যেহেতু কাঁচের জিনিস ইউজ করতে হবে, অবশ্যই কাঁচের জিনিস ইউজ করতে হবে। তো একটা কাঁচের বয়ম থাকার পরে আমি কী করবো, একটা জগ নিয়েছিলাম। তো আপনারা যারা apple cider vinegar with original mother সহ চাচ্ছেন, তারা আপনারা কিন্তু চাইলে নিজেরা তৈরি করে নিতে পারেন। এবং আমি ভাবতেছি যে নিজেই তৈরি করে সাপ্লাই করব। এখানে যেহেতু এত প্রফিট, সরি মজা করলাম, প্রফিটের কথা বলতে গেলে যার যার ব্যবসার ব্যক্তিগত ব্যাপার। তবে আমরা ব্যক্তিগতভাবে যারা আমরা উপকারের জন্য এপেল সিডার ভিনেগার খাবো, ট্রাই করবো আমরা নিজেরা ঘরে প্রস্তুত করে সেই ভিনেগারটা সেবন করার, এবং এটা শরীরের জন্য অনেক বেশি উপকার হবে। ধন্যবাদ সকলকে।